আমারে
দূর বেটা
কি যে করি জানো না, আমি কি তোমার লেগা কত দুঃখের গান গাই জানো না, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত তুমি আমার সে কি মানতে, হায় এ কথা তুমি যদি জানতে। তোমার লেগে আমি কত কষ্টের গান গাই জানো না, তুমি তো বুঝলা না। হ্যাঁ জানো, তোমার লেগে আরেকটা গান গাই আমার। হায় রে কি কপাল, আমার মনের মানুষ পাইলাম না, যারে আবার পাইলাম তারে ধইরা রাখতে পারলাম না, হায় রে কি কপাল, আমার মনের মানুষ পাইলাম না। এই গানটা কেড়ে গাইছি জানো? হ্যাঁ, মনের মানুষ তো পাই না, যাও তোমারে পাইছি, পায়া সেরাও তোমার আড়াই লাউনের পাও, তাহলে এই গানটা গাইতাম না আমি। কি কও তুমি? তুমি তো তেরিং বেরিং করো, ফোনটা দিলে ফোনটা ধরো না। হ্যাঁ এ ওরম না কি ওরম, তোমারে কইতাম না কি ওরম। হ্যাঁ ফোন দিলে ফোন ধরো না, ছয়ত্রিশ বার এক ফোন দিলে একবার ফোন ধরো, ধইরা কও মাল লাগে মাল লাগে, ফোন দিও না দিও না। হ্যাঁ তাহলে তোমার লাগে আমি কথা কইলাম কেমনে? তুমি কলেজে আয় না ঠিক মতো, কলেজে যদি আইতা তাহলে আমি আর ফোন দেওয়ান লাগলো এলে, কলেজে আইলে পার্কে যাইলাম গইলে, যে আসে এরা দুইজনে সুন্দর টিকা প্রেম মারলাম হইলে, কলেজে আয়ো না। ও আর কথাই কইও না তুমি, তুমি কোনো কথাই কইও না। তুমি আমার মনে হয় তুমি নতুন আরেকজন পায়া লাইছো, ও নতুন একজন নাগর জুড়ে লাইছো, এই কারণে আমার ভাল লাগে না। হ্যাঁ কি কইয়াম তোমারে, কাম তোমারে ফোনটা দেও না ঠিক মতো। মারে মা, হাই মি হাই মি হাই, কি কামটা করছিস? আমার লুঙ্গিটা খুললা লইছিস, সারা সর্বনাশ করছে।
হাই তো লঙ্গি বলতাম বেটা আমি।
ওই মিয়া, ওইটা ওই যে আমার লুঙ্গি, ওই মিয়া লুঙ্গি লইন, লুঙ্গি লইন তাড়াতাড়ি, আমার লুঙ্গি লইন মিয়া।
আরে আমরা আরে আমরা লঙ্গি এই মিয়া মাছ মারছি মিয়া, আমার মাছ। আরে আমি আনতাম কেরে,
দেখছে কেমনটা লাগে, মনটা খারাপ লাগতাছে নি?
আমার মাছ যদি না মারতে আপনারে
তুই মিয়া মা মাতলার ঘরে মাসলা, আমার সর্বনাশ হয়ে যাইছে, মান ইজ্জতের প্রশ্ন।
হের বলে মানিজ্যতের প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ ইলাই সেই ইলাই মাছ লইয়া সৎ আহাই রে সর্বনাশ করছে রে।
আয় আয় রে লঙ্গি রে জানে মানছে কেডা? আহাই রে মাছটা দিয়ে একটা হরান দিছি।
হ্যাঁ কি ওই মিয়া, ওই মিয়া, ওই মিয়া, কি কাণ্ড করছিস আপনি মিয়া?
এই মিয়া, এই এই মিয়া একটা ওরা দিছি, আমরা আমরা ফুট করে ফল মারছি লঙ্গির মাইতে দড়ি মাইন আমার হাই দেবে ওরে মিয়া, হাই দেবে ওরে আমার লাগে।
এই মিয়া লুঙ্গিটা ঠিক মতো কিনতে পারতাছি নি। ওই মিয়া, আপনি ভাইলে আমি ওরই আমার লাগে দেখছ কেমনে ধাক্কা মারে।
আমি কি মিয়া দৌড় মারে কুটি মাছ হইলাম আমি, কি অবস্থা আপনার?
হ্যাঁ ওই মিয়া কি মাছ মারলেন না? আমার মান ইজ্জতের প্রশ্ন মিয়া,
এই দড়ি লঙ্গি রয়েছেন মিয়া, এই দড়ি মিয়া, এটা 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 লঙ্গি রয়েছেন মিয়া, মাছ মারতে পাইছি দেন দেন।
এটা একটা কামড় শুন মিয়া আপনি।
এই কি কাম করছি এই মিয়া? আরে বাবা রে, I I I রে,
দেন মিয়া, দেন মাছ মারবেন কোন বড় মাছ, বড় মাছ মারেন।
এই বাদ দিলে বড় ফালাইছস, বাদ দিলে কি মনে করছিস আমার রাস্তা লাগবো?
এই বাদ গেলে আমরা উঠুন, আমার আব্বা বাদ গেলে আমারে
দূর বেটা যা, ভালাইছি ভালাইছি না বিটলার ঘরে বিটলা বলে দেন।
খারো পিটলার ঘরে পিটলা, তুই খারা খারা পিটলার ঘরে পিটলা। আমার মোবাইলটাও।